আসসালামু আলাইকুম, benvenuti in mio nuovo video। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য যা খুবই বাছাইকৃত এবং খুবই গুরুত্ব এই কাজের ক্ষেত্রে অথবা আপনার কাজের বাহিরেও এগুলো ব্যবহার হতে পারে। তো চলুন দেখে আসি বাক্যগুলো। Vado al lavoro, vado al lavoro এর মানে হচ্ছে আমি কাজে যাব। Vado এর মানে হলো আমি যাব। আর vado এসেছে andare, verbo andare, verbo andare থেকে এসেছে vado। Io vado এর মানে হলো আমি যাব। Vado al lavoro, lavoro এর মানে হচ্ছে কাজে অথবা কাজ। Vado al lavoro এর মানে হচ্ছে আমি কাজে যাচ্ছি অথবা আমি কাজে যাব। Ho bisogno riposo, ho bisogno riposo এর মানে হলো আমার বিশ্রাম প্রয়োজন। Ho এর মানে হলো আমার, bisogno এর মানে হলো প্রয়োজন, riposo এর মানে হলো বিশ্রাম। Ho bisogno riposo এর মানে হলো আমার বিশ্রাম প্রয়োজন। Chiedo il permesso, chiedo il permesso এর মানে হলো আমি অনুমতি চাই অথবা আমি অনুমতি জিজ্ঞাসা করছি। Chiedere, verbo chiedere থেকে এসেছে chiedo এর মানে হলো আমি জিজ্ঞেস করছি। Il permesso এর মানে হলো অনুমতি। Chiedo il permesso এর মানে হলো আমি অনুমতি চাই অথবা আমি অনুমতি জিজ্ঞাসা করছি। Prendo una pausa, prendo una pausa এর মানে হলো আমি বিরতি নিচ্ছি। Prendo এর মানে হলো নিচ্ছি অথবা তুলছি। Una pausa এর মানে হলো বিরতি। Prendo una pausa এর মানে হলো আমি বিরতি নিচ্ছি অথবা আমি বিরতি তুলছি, যেটাই বলেন। বিরতি তুলছি এখানে হবে না, কারণ হচ্ছে এটা বাক্যের সাথে মিলতে হবে, তাই এখানে হবে নিচ্ছি। Prendo una pausa আমি একটি বিরতি নিচ্ছি অথবা আমি বিরতি নিচ্ছি। Faccio un domanda, faccio una domanda এর মানে হলো আমি একটি প্রশ্ন করছি। Faccio এর মানে হলো আমি করছি। Verbo fare থেকে এসেছে faccio এর মানে হলো আমি করছি। Una এর মানে হলো একটি, domanda এর মানে হলো প্রশ্ন। Faccio una domanda এর মানে হলো আমি একটি প্রশ্ন করছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের মতামত থাকলে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন। Cerco un posto এর মানে হলো আমি একটি জায়গা খুঁজছি। Cerco এর মানে হলো খুঁজছি, আর এই cerco এসেছে verbo cercare, cercare থেকে এসেছে cerco এর মানে হলো আমি খুঁজছি। Un posto এর মানে হলো একটি জায়গা, posto এর মানে হলো এই জায়গা অথবা পার্ট। Cerco un posto এর মানে হলো আমি একটি জায়গা খুঁজছি। Sposto il carico, sposto il carico এর মানে হলো আমি বোঝা সরাচ্ছি। Sposto il carico আমি বোঝা সরাচ্ছি, অথবা carico এর মানে হলো বোঝাই, বোঝাই বোঝাই সরাচ্ছিও বলতে পারেন, আবার বোঝা সরাচ্ছিও বলতে পারেন। Sposto এর মানে হলো সরানো, spostare এর থেকে এসেছে sposto এর মানে হলো সরানো। Sposto il carico এর মানে হলো আমি বোঝাই সরাচ্ছি অথবা আমি বোঝা সরাচ্ছি।
Controlla il lavoro এর মানে হলো কাজটি পরীক্ষা করুন অথবা কাজটি পরীক্ষা করো। Controllare এর থেকে এসেছে controlla, controllare এর থেকে এসেছে controlla il lavoro। Controlla এর মানে হলো পরীক্ষা করো অথবা কন্ট্রোল করো। Il lavoro এর মানে হলো কাজ অথবা কাজটি। Controlla il lavoro এর মানে হলো কাজটি পরীক্ষা করুন অথবা কাজটি পরীক্ষা করো। Passo al deposito এর মানে হলো আমি গুদামে যাচ্ছি। Passo al deposito এর মানে হলো আমি গুদামে যাচ্ছি। Passo এর মানে হলো যাচ্ছি অথবা পাস করছি। Al deposito এর মানে হলো গুদামে। Deposito এর মানে হলো গুদাম। Passo al deposito এর মানে হলো আমি গুদামে যাচ্ছি। আমি প্রস্তুত যাওয়ার জন্য। আমি প্রস্তুত যাওয়ার জন্য। Pronto এর মানে হলো প্রস্তুত। A partire এর মানে হলো যাওয়ার জন্য। Quanto tempo serve এর মানে হলো কত সময় লাগবে অথবা কত সময় প্রয়োজন। Quanto এর মানে হলো কত, tempo এর মানে হলো সময়, serve এর মানে হলো প্রয়োজন অথবা দরকার। Quanto tempo serve এর মানে হলো কত সময় প্রয়োজন অথবা কত সময় লাগবে। Dove posso riposare, dove posso riposare এর মানে হলো আমি কোথায় বিশ্রাম নিতে পারি। Dove এর মানে হলো কোথায়, posso এর মানে হলো আমি পারি, riposare এর মানে হলো বিশ্রাম নিতে। Dove posso riposare এর মানে হলো আমি কোথায় বিশ্রাম নিতে পারি। Questo è un lavoro, questo è un lavoro এটি একটি কাজ। Questo এর মানে হলো এটি, è una এর মানে হলো একটি, lavoro এর মানে হলো কাজ, è এর মানে হলো হয়। Questo è una lavoro এর মানে হলো এটি একটি কাজ অথবা এটি হয় একটি কাজ। Di chi la squadra, di chi la squadra এর মানে হলো দলটি কার। Di chi la squadra এর মানে হলো দলটি কার। Di chi এর মানে হলো কার, la squadra এর মানে হলো দলটি। Di chi la squadra এর মানে হলো দলটি কার। Serve più এর মানে হলো আরো প্রয়োজন অথবা আরো বেশি প্রয়োজন। Serve এর মানে হলো প্রয়োজন অথবা দরকার। Serve più এর মানে হলো বেশি অথবা আরো। আর আপনার যেটা ভালো লাগে সেটাই বলতে পারেন, যে বাক্যের ক্ষেত্রে যেটা ব্যবহৃত সেটাই বলবেন। Più যদি আপনার আরো ব্যবহৃত হয়, যে কোনো বাক্যে আরো ব্যবহৃত হতে পারে অথবা কোনো বাক্যে বেশি ব্যবহৃত হতে পারে, তখন আপনারা বাক্য বিশেষে ব্যবহৃত করবেন। Serve মানে হলো দরকার অথবা প্রয়োজন, আপনারা বাক্য বিশেষে ব্যবহার করতে পারেন বা আপনার যেটা ইচ্ছে সেটাই ব্যবহার করতেন, যেভাবে ইচ্ছে সেভাবেই ব্যবহার করতে পারবেন। Dove trovo il capo, dove trovo il capo এর মানে হলো আমি বসকে কোথায় পাবো। Dove এর মানে হলো কোথায়, trovo এর মানে হলো পাবো, il capo এর মানে হলো বসকে। Dove trovo il capo এর মানে হলো আমি বসকে কোথায় পাবো। Quando è la pausa, quando è la pausa এর মানে হলো বিরতি কখন। Quando এর মানে হলো কখন, è la pausa হয়, এ এর মানে হলো হয়, la pausa এর মানে হলো বিরতি। Quando è la pausa এর মানে হলো বিরতি কখন অথবা বিরতি কখন হয়।
Questo è il mio lavoro, questo è il mio lavoro, এটি আমার কাজ অথবা এটি কি আমার কাজ। Questo এর মানে হলো এটি, è এর মানে হলো হয়, il mio এর মানে হলো আমার, lavoro এর মানে হলো কাজ। Questo è il mio lavoro এর মানে হলো এটি কি আমার কাজ অথবা এটি আমার কাজ। Chi porta, chi porta এর মানে হলো কে নিতে আসবে। Chi porta এর মানে হলো কে নিতে আসবে। Chi এর মানে হলো কে, porta এর মানে হলো নিতে আসবে। Portare, এই ভার্ব portare verb থেকে এই porta এসেছে। Chi porta এর মানে হলো কে নিতে আসবে। Serve una spiegazione, serve una spiegazione এর মানে হলো একটি ব্যাখ্যা দরকার। Serve এর মানে হলো প্রয়োজন, দরকার অথবা লাগবে। Una spiegazione এর মানে হলো ব্যাখ্যা। Spiegare এর থেকে এসেছে spiegazione এর মানে হলো ব্যাখ্যা। Serve una spiegazione এর মানে হলো একটি ব্যাখ্যা দরকার। Posso prendere questo এর মানে হলো আমি এটি নিতে পারি। Posso এর মানে হলো আমি পারি, prendere এর মানে হলো নিতে, questo এর মানে হলো এটি। Posso prendere questo এর মানে হলো আমি কি এটি নিতে পারি। Serve più sicurezza, serve più sicurezza এর মানে হলো আরো নিরাপত্তা দরকার। Serve এর মানে হলো প্রয়োজন অথবা দরকার অথবা লাগবে। Serve più sicurezza, più এর মানে হলো বেশি অথবা আরো, sicurezza এর মানে হলো নিরাপত্তা। Serve più sicurezza এর মানে হলো আরো নিরাপত্তা দরকার। Dove devo firmare, dove devo firmare এর মানে হলো কোথায় সই করতে হবে অথবা কোথায় সই করতে হবে, এটাই কোথায় সই করতে হবে। Dove devo firmare এর মানে হলো কোথায় সই করতে হবে। Dove এর মানে হলো কোথায়, devo এর মানে হলো আমাকে করতে হবে, firmare এর মানে হলো সই। Dove devo firmare এর মানে হলো আমাকে কই সই করতে হবে। Questo lavoro è difficile, questo lavoro è difficile এর মানে হলো এই কাজটি কঠিন। Questo এর মানে হলো এটি, এটি অথবা এই, lavoro এর মানে হলো কাজ, è এর মানে হলো হয়, difficile এর মানে হলো কঠিন। Questo lavoro è difficile এর মানে হলো এই কাজটি কঠিন অথবা এই কাজটি হয় কঠিন। Chi mi spiega, chi mi spiega এর মানে হলো কে আমাকে ব্যাখ্যা করবে। Chi এর মানে হলো কে, mi এর মানে হলো আমাকে, spiega এর মানে হলো ব্যাখ্যা করবে। Spiegare এর থেকে এসেছে spiega, এটা হলো spiegare এর মানে হলো ব্যাখ্যা করা, spiega এর মানে হলো ব্যাখ্যা করবে অথবা ব্যাখ্যা অথবা ব্যাখ্যা অথবা ব্যাখ্যা। Chi mi spiega এর মানে হলো কে আমাকে ব্যাখ্যা করবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে পারেন, অথবা আপনার যদি কোনো মতামত থাকে তখন আমাদের কমেন্টে জানাতে পারেন। আর আমাদের অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে আসবেন আপনারা যদি ফেসবুকে ভিডিও পেতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।